চারটি সাঁকো নির্মাণের ফলে রামপাল ও মোংলা উপজেলার হাজার মানুষের চরম দুর্ভোগ লাঘবে হয়েছে। গ্রামবাসীর এ সমস্যা মোকাবেলায় এগিয়ে এসেছেন বিশিষ্ট সমাজসেবক, বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তিনি তার ব্যক্তিগত উদ্যোগে দ্রুততম সময়ে রামপাল ও মোংলা উপজেলার উত্তর চাঁদপাই এবং মাকড়ডনের মাঝে বুড়িরডাঙ্গা ইউনিয়নের বিদ্যারবায়ন ও শেলা বুনিয়া গ্রামের ভোজপুরিয়া ইউনিয়ন ও মিঠাখালী ইউনিয়নের সংযোগস্থলে এবং পিরিখালী ইউনিয়নের সিকিরডাঙ্গা কাটাখালের উপর মোট চারটি বাঁশের সাঁকো নির্মাণ করে দিয়েছেন। সাঁকো না থাকায় স্কুল কলেজের শিক্ষার্থী, কৃষক, রোগী এবং দিনমজুর সহ কয়েক হাজার মানুষের দৈনন্দিন চলাচল প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এই মানবিক উদ্যোগে জনমনে স্বস্তি ফিরেছে এবং তিনি সাধারণ মানুষের ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন।
আমাকে চার ভাঙ্গা ছিল, এখন আমরা চার ঠিক হয়েছে, এই জন্য আমরা হাতে হাতে করতে করতে।
আছে, তারা বললো তাদের সন্তানরা মানে অর্থাৎ ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না এই চারের জন্য এবং অনেক সমস্যা হচ্ছে। তখন আমি আমার লোকজনকে বললাম যে না, দ্রুত এটা করা যেতে পারে, কারণ এটা তো অনেক বড় কাজ না, এটা রাষ্ট্রীয় সহযোগিতা ছাড়াই আমরা যারা রাজনীতি করতে ব্যক্তিগত ফান্ড থেকে এটা করতে পারি। তো সেইভাবে আমি পাঁচ দিনের ভিতরে এই কাজটা কমপ্লিট করে ফেলছি।